আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। অনেক দিন হলো আমার গাছগুলো ভিডিও করা হয় না, আর আমার প্রিয় আপুদের সাথেও শেয়ার করা হয় না। তো আজ সকালে একটু ভিডিও করে নিয়েছি। প্রচুর বাতাস আসতেছে বাইরে থেকে, আর আমার গাছগুলো কি সুন্দর দোল খাচ্ছে বাতাসে, অনেক ভালো লাগতেছে। গাছের পাতাগুলো যখন দোল খাচ্ছে দেখতে ভীষণ ভালো লাগতেছিল। আর আমারও মানে বাতাসটা যখন শরীরে এসে লাগে অনেক ভালো লাগে। আর বিশেষ করে ফ্যানের বাতাসের চাইতে না প্রাকৃতিক যে বাতাসটা, এই বাতাসটাই কিন্তু শরীরটা বেশি ঠান্ডা করে। তো এদিকে এই যে একটু পুঁইশাকের ডাঁটি বুনেছিলাম আর একদিন, তো দেখতেছি গাছগুলো হচ্ছে। আর এই যে আমার গাঁদা ফুল গাছটা ভেবেছিলাম মরে যাবে, তো গাছটা আবার বেঁচে গেছে, আবার নতুন করে ফুল ফুটতেছে। আর এদিকে দেখুন বাবা মেয়ে মিলে নাস্তা বানাচ্ছে। তো আমার তো শরীরটা অসুস্থ, আমি এর আগের ভিডিওতে বলেছি। তা আমি তো ঘুমিয়েছিলাম, সকালে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। তো উঠে দেখতেছি আমাকে মানে ওরা ডাইনিং রুমে আসতেই দিচ্ছিল না। তো কেন আসতে দিচ্ছিল না বুঝতে পারি নাই। তো আমি বলতেছি নাস্তা বানাবো, তো বলতেছে আমার হাজব্যান্ড আমরা নাস্তা বানিয়েছি। তো আমি বললাম তোমরা কি নাস্তা বানিয়েছো? তো আমাকে এই যে নাস্তা এনে দিয়েছে। আমি বলতেছি আমি ডাইনিং টেবিলেই খাবো। তো বলতেছে ডাইনিং টেবিলে আসার দরকার নেই, তুমি এখানে বসো, আমি এখানে চেয়ার এনে দিচ্ছি, সোফায় বসে চেয়ারে খাবার রেখে খাও। তো আমাকে এই যে এনে দিয়েছে, আমি খাচ্ছি। এরপরে আমার ছেলে ভিডিওটা দেখালো। এখন আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছি, আমার মেয়ে রুটি বেলতেছে আর আমার হাজব্যান্ড আটার মধ্যে হচ্ছে মানে শুকনো আটা মিক্স করতেছে। তা আমার মেয়ে হচ্ছে আর রুটি বানানোর জন্য আটা গুলতে গিয়ে পানি বেশি দিয়ে ফেলেছে। তো এখন আমি দেখলে যদি কিছু বলি, সেজন্য আপনাদের ভাইয়া সেই আটার মধ্যে আবার শুকনো আটা মিক্স করে করে দিচ্ছে, আর তার মেয়ে হচ্ছে বেলে নিচ্ছে। তো এভাবে করে দুই বাবা মেয়ে মিলে সকালে নাস্তাটা বানিয়ে নিয়েছে। তো খেতে কিন্তু খারাপ লাগে নাই, ভালো লেগেছে। তবে একটু কাঁচা আটার গন্ধ পেয়েছিলাম। তো আমি বলতেছি কাঁচা আটার গন্ধ লাগতেছে কেমন যেন। তখন আমার মেয়ে বলতেছে চুলায় গ্যাস কম, সেজন্য ভালোভাবে ভাজতে পারতেছিলাম না, এই জন্য আর কি কাঁচা আটার গন্ধ লাগতেছে। কিন্তু ওই যে কাঁচা আটা মিক্স করেছে সেটা আর আমাকে বলে নাই, বললে যদি আমি কিছু বলি সেজন্য ভয়েতে বলে নাই। তা আমার ছেলে তো আগেই ভিডিও করে রেখেছে আমাকে দেখানোর জন্য। তো এই হচ্ছে আমার বাসার পরিস্থিতি। একটু শরীর অসুস্থ হলে বাবা মেয়ে মিলে কাজ করতে গিয়ে আরও আমার কাজ বাড়িয়ে দেয়। তো যাই হোক, সকালের নাস্তাটা করে এরপরে হচ্ছে কিছু সময় রেস্ট নিয়েছি, এরপরে দুপুরে রান্নার অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। তা আমার মেয়ে তো রান্না করতে নিষেধ করতেছিল, বলতেছে আমি বড় আম্মুর বাসায় যাব, ওইখানেই রান্না করব, ওইখানেই সবাই মিলে খাওয়া দাওয়া করব। তা আমি যাচ্ছিলাম না, ওইখানে রাস্তাটা ভেঙেছে, তো আমার হাঁটাচলা করতেও সমস্যা হচ্ছে। পাগুলো এত ফুলে গেছে, পায়ের মধ্যে জুতাও দিতে পারতেছি না, মানে জুতা পরে যে হাঁটবো সেরকম পরিস্থিতি নাই, এত পা ফুলে গেছে। তো সেজন্য আমি বাড়িতে যে রান্নাবান্না করে নিচ্ছি। তো আজ একদম সিম্পল রান্নাবান্না করব। লাউ এনেছি, তো লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব আর উস্তা ভাজি করব। তো প্রচুর গরম পড়েছে, তো এই গরমের মধ্যে এই ধরনের খাবারটাই আমার মনে হয় ভালো শরীরের জন্য। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটা লাইক দেন নাই, তারা প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে আমি কাঁচামরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। তো অনেকে না কাঁচামরিচের বোটাটা একদম গোড়া থেকে ফেলে না, অনেকটা অংশ রেখে দেয় মরিচের সাথে। তো এতে করে কিন্তু মরিচটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি একদম গোটাটা হচ্ছে মানে বোটাটা একদম গোড়া থেকে ফেলে দিই। তো এতে করে মরিচগুলো অনেকদিন ভালো থাকে। আর একটা বক্সের মধ্যে একটা টিস্যু পেপার বিছিয়ে নিই, তাহলে মরিচের গায়ে যদি এক্সট্রা পানি থাকে তো সে পানিটা শুকিয়ে যাবে আর মরিচটা অনেকদিন ভালো থাকবে, পচেও যাবে না, পেকেও যাবে না, খুব ভালো থাকবে মরিচগুলো। তো এদিকে হচ্ছে আমি লাউটা কেটে নিচ্ছি। আর আমি সবসময় লাউয়ের খোসাটা একদম পাতলা করে ছিলে ফেলি, তো মোটা করে কখনোই ছিলি না। আর এই লাউটা হচ্ছে একদম কচি, তো যার কারণে একদম পাতলা করে ছিলে নিচ্ছি, সবুজ অংশটা রেখে দিচ্ছি লাউয়ের সাথে। তা আমি সবসময় লাউ এভাবেই ছিলে নিই। আর এভাবে লাউ রান্না করলে না, রান্না করার পরও লাউ কালারটা সবুজ থাকে, দেখতেও খুব ভালো লাগে আর খেতে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এদিকে হচ্ছে লাউ রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ দিয়ে দিয়েছি আর সাথে একটা তেজপাতা চিড়ে দিয়েছি। এখন পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভেজে নেব ব্রাউন কালার করে।
তো পেঁয়াজটা ভাজার পর্যায়ে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভেজে নিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। তো এখানে এখন বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমত লবণ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ তো দিবই। তো এরপরে কাঁচামরিচ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা থেকে যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ আর কি মশলাটা কষিয়ে নেব। এতে করে তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আর মশলা ভালোভাবে কষিয়ে না নিলে তরকারিতে কেমন একটা মশলার গন্ধ থেকে যায় আর খেতে ভালো লাগে না। তো এদিকে কিন্তু মশলাটা দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখানে কিন্তু মশলার পরিমাণ খুবই কম দিয়েছি, একদম 1/4 চা চামচ দিয়েছি, সরি 1/4 না, 1/3 চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, 1/3 চা চামচ দিয়েছি মরিচ গুঁড়ো, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ওইগুলো আর কি পরিমাণ মতো দিয়েছি। আর লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা খুবই কম দিতে হয়। আর লাউর মানে মশলা না দিলেও চলে, কিন্তু যেহেতু তরকারি রান্না করব সেজন্য আর কি দেয়া। তো লাউটা কষানোর জন্য ঢেকে দিয়েছি। আর পাশে চলে হচ্ছে উস্তা ভাজি করে নিব। তো উস্তা ভাজি করার জন্য তো তেলের মধ্যে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর উস্তাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ছড়িয়ে নিয়েছি। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম, এখন হচ্ছে উস্তাটাও দিয়ে দিব। তো বন্ধুরা, যারা আজ প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজ যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমি যে পরিমাণে মশলা দিয়েছি তারপরেও কিন্তু আমার লাউয়ে মশলাটা একটু বেশি হয়ে গেছে, আরও কম দেওয়া লাগতো। তো লাউটা এত কমে যাবে বুঝতে পারি নাই, অনেকটাই কমে গেছে লাউ।
তো লাউটা এখন হচ্ছে অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। তো বাকি অর্ধেকটা সিদ্ধ হওয়ার জন্য এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো যে পানি দিয়েছি এই পানিতে আর কি লাউটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমার উস্তা ভাজিটা প্রায় হয়ে গেছে। উস্তা ভাজিটা নামিয়ে এরপর হচ্ছে লাউয়ের জন্য দুইটা ডিম আর কি ঝুরি করে নেব। তো এই যে দুইটা ডিম আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, I mean ঝুরি করে নিচ্ছি। আর এভাবে ডিম দিয়ে লাউটা রান্না করলে না খেতে ভীষণ ভালো লাগে। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি আর ডিমটাও এখন দিয়ে দিব। তো ডিম দিয়ে এরপর নেড়ে চেড়ে মিক্স করে দিব। এরপর কিছু সময় জাল করলেই আমার তরকারি রান্না কমপ্লিট। তো কোটা বাছা করতে যতটুকু সময় লাগে, রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না। তো আমার দেখা যায় আধা ঘন্টার মধ্যে আমি লাউ আর উস্তা ভাজিটা করে নিয়েছি। I mean দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি, তো আধা ঘন্টার মধ্যে আমার সবটা হয়ে গেছে রান্না। আর গত ভিডিওতে আমি হচ্ছে মেয়ে নিয়ে কিছু কথা বলেছিলাম যে মেয়েদের প্রাপ্য সম্মানটুকু আমরা কিভাবে দিতে পারি। তো আমার কথার সাথে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা একমত হয়েছে। তো আমারও খুব ভালো লেগেছে আমার আপুরা যে আমার সাথে একমত হয়েছে। তো সবারই উচিত যার যার জায়গা থেকে মেয়েদের যে প্রাপ্য সম্মানটুকু সে সম্মানটুকু দেওয়ার। তো এতে করে কিন্তু নিজেরও সম্মান বাড়বে, কখনো নিজের সম্মানটা কমবে না। তো এটা জানা কথাই, একজনকে সম্মান দিলে কিন্তু আরেকজনের কাছ থেকে সম্মান পাওয়া যায়। তো আমি যদি একজনকে সম্মান না দিই তাহলে কিন্তু আমাকেও কেউ সম্মান করবে না। তো সেই জন্য আর কি, আর মেয়ে সন্তান তো নিজেরই সন্তান, তাই না? এটা তো আর হাতে বানানোর কিছু না। আল্লাহ তাআলা খুশি হয়েই আমাদেরকে কন্যা সন্তান দান করে। তো আল্লাহ তাআলার যে দান, সে দানকে সবসময় হাসি মুখে গ্রহণ করাই ভালো। তো এতে করে মহান আল্লাহ তাআলাও আমাদের উপরে সন্তুষ্ট হবেন আর উনি আল্লাহ তাআলাও খুশি হবেন। তো সেজন্যই আমি বলি সবসময় মেয়েদেরকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার জন্য। আর ছেলেদেরকে যে সম্মান দিবেন না এটাও কিন্তু বলি না, কারণ ছেলে ও তো আল্লাহ তাআলাই দেয়। তো আমার একটা ছেলে একটা মেয়ে, তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো অনেকের আছে দেখা যায় ছেলে বেশি মেয়ে নেই, আবার অনেকের আছে মেয়ে বেশি ছেলে নেই। তো এই বিষয়গুলো নিয়ে অনেকেই মন খারাপ করে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, সবসময় আল্লাহর সৃষ্টিকে আর আল্লাহর দানকে মাথায় পেতে নেবেন খুশি মনে, তাহলে দেখবেন আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার অপূর্ণতাকে দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।